গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। তো বাবা সকাল সকাল কাঁঠালটা ভাঙতে বসে গেছে, আর দাদারা আজকে ফিরে যাচ্ছে। আর আমরা ভেবেছিলাম কাঁঠালটা খারাপ হয়ে যাবে, বাট না, কাঁঠালটা খুব সুন্দর আছে, মানে খুবই ভালো আছে, আর কাঁঠালটা খুব মিষ্টি। তো যাক, এটাই মানে ভাবছিলাম যে কাঁঠালটা এতদিন পাড়া আছে, তো যদি খারাপ হয়। আর এই যে ভাইপো বাড়ি চলে যাবে, কাঁচা ঘুমে উঠেছে। তোজো স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এখন প্রায় 6টা বাজতে যায়, আর বাবা আজকে ওদেরকে দিতে যাবে, সেই জন্য আমি আজকে তোজোকে দিতে এলাম।
মামার ভাই এখানে একা থাকবে। মামার ভাই এখানে একা থাকবে, মামার ঘরে চাকরি করবে এখানে। হ্যাঁ।
টাটা, সি you. চ তো, গাড়ি এসছে নাকি দেখ। সি you. হ্যাঁ, তো যখনটা উঠে গিয়ে দাঁড়া একবারটি, গাড়ির আওয়াজ পাচ্ছি যদি আসে।
দুপুরবেলা একটু স্বস্তি লাগছে, কারণ ঝড় উঠেছে, দেখো চারদিক কালো হয়ে এসেছে, মানে এখন বৃষ্টি হলেই সব থেকে বেশি ভালো লাগবে। তো অনেকক্ষণ থেকে ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানি না আবার এই হাওয়া দিয়ে কেটে যাবে নাকি। আমি বাথরুমে ঢুকতে গিয়েও যাইনি, বৃষ্টিতে ভিজবো বলে দাঁড়িয়ে আছি, কখন থেকে ওয়েট করছি, বাট বৃষ্টিটা আর কিছুতেই নামছে না। তো যদি দেখে নালিশ করছে যে দিদা তুমি মাকে ভিজতে দেবে বৃষ্টিতে, মানে ও ভিজতে পারছে না সেজন্য আমাকেও ভিজতে দেবে না, সেরকম আর কি। সেই জন্য মাকে নালিশ করছে। তো যাই হোক, আমি অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম, বাট বৃষ্টিটা আর কিছুতেই নামলো না। আস্তে আস্তে দেখছো আকাশটা পরিষ্কার মতো হয়ে আসছে, কিন্তু বৃষ্টি আর নামছে না। কিন্তু আমি স্নান করার পর বৃষ্টিটা নেমেছিল, জানো তো, আমার আর ভেজা হলো না।
তো কি হলো চান করা? জলটা নামছে না।
জলে ভিজবে?
হুম।
দিদা।
তো চলে আসছি পরের দিন। আগের দিন আর তেমন কিছু ব্লগ করা হয়নি, তো দাদারাও চলে গেল, বাড়ি ফাঁকা হয়ে গেছিলো, ভাইপো চলে গেল, কদিন ছিল, দিন চারেক ছিল।
এই কষা হয়ে গেলে আর কষতে হবে না, অনেকক্ষণ তো কষছি। আর ইয়ে জোর আছে তোমার ছোটটাই।
তো বাড়ি একদম গমগম করছিল দু ভাই মিলে, সেজন্য আর ব্লগ করতেও ইচ্ছা যায়নি। তো তার পরের দিনে চলে এসেছি, মা এখন হেনা করিয়ে দিল। তো হেনা করে স্নান টান করে তোজো বললো ওর গোপালকে স্নানটা করিয়ে দিতে আজকে, তো তাই ওর গোপালকে স্নানটা করিয়ে দিলাম। আর তার মধ্যে একটা ঘটনা ঘটে গেছে। তো আগে একটা আমি ছোট্ট ক্লিপ শেয়ার করেছি, তো এরপরই হচ্ছে যে মা কলতলায় নেমেছিল, তো দেখে একটা কলতলার কাছে বালতিতে সাপ উঠছিল। তো সম্ভবত বড়া সাপ, আমি চিনি না সাপ, কিন্তু মানে বিষধর সাপ সেটা বুঝতে পেরেছি।
তো সাপটা কেউ ছিল না বাড়িতে, শুধু আমি, মা আর তোজো ছিলাম, বাবা ছিল না। তো সাহস করে সাপটাকে আমি মারলাম, কেন কি এখন তোজো চারিদিক ছোটাছুটি করছে, বাইরে নেমে যাচ্ছে, আর এখন চারিদিকে বৃষ্টির জন্য মানে বর্ষাকাল আসছে, গাছপালায় ভর্তি হয়ে গেছে, তো কখন কোথা থেকে কি বেরোবে সেজন্য আমাকেই সাহস করে মারতে হলো। তো পিছনে বাড়ি একটা কাকুকে ডেকে নিয়ে এসে একটু পুড়িয়ে দিতে বললাম। তো আমার আর পোড়ানোর সাহস হচ্ছিল না। তো সাপকে মেরে ফেলে রাখলে আবার কিছুক্ষণ পর বলে বেঁচে যায়, সেজন্য বললাম একটু পুড়িয়ে দিতে।
হ্যাঁ, টাকা আর এর কিছু নেই। এ আর জীবনে বাঁচবে না, আর কিছু নেই।
ভালো করে পুড়িয়ে দাও।
আর মেরে ফেলে রাখলে সব বেঁচে যায়।
হ্যাঁ।
তো এইসব কাজ কখনো করিনি, প্রচুর ভয়ও পাচ্ছিল, তো কিছু করার নেই, সাহস করে করতে হলো।
সাপ।
আজকের মতো ছোট ব্লগ এটুকুই, আবার কালকে ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতো টাটা, ভালো থাকবে সবাই।
ওই ঠাকুর পুকুরে উঁচু কোনটা দিয়ে ফেলে।
ঠাকুর পুকুর, ঠাকুর পুকুর কেন?
হুম।